الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: من أحيا سنة من سنتي قد أميتت فله أجرها وأجر من عمل بها إلى يوم القيامة. বুজুর্গান মোহতারাম, সুন্নতের নামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ এই নামের উপরে বসতে বসতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগিকে সুন্নতি জিন্দেগি বানায় দিবেন এবং সুন্নতি জিন্দেগি যার হয়ে যাবে আল্লাহ তাকে মাফ করার ওয়াদা করেছেন।
সুবহানাল্লাহ।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। প্রসিদ্ধ আয়াত, বলা হয়েছে আল্লাহকে মহব্বত করতে চাও, আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চাও, আসো এর পদ্ধতি শোনো। ফাত্তাবিউনি, আমি তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী হিসাবে আমাকে অনুসরণ করো, আমাকে অনুসরণ করো।
অনুসরণ।
কি ফায়দা হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে মহাব্বত করবে, বন্ধু বানিয়ে নেবেন। আল্লাহ বন্ধু হয়ে গেলে আর কি লাগে তার?
সুবহানাল্লাহ।
আর কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাহলে আমার অনুসরণ করো মানে সুন্নতের অনুসরণ করো। এই আয়াতে দুটো পুরস্কারের কথা বলা হয়েছে। একটা হলো আল্লাহ তোমাকে প্রিয় পাত্র বানিয়ে নেবেন, আর একটা হলো তোমাকে মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
আগে আগে জায়গা রাখো, মুরব্বীদের আগে আসার জন্য একটু জায়গা রাখো। কাজেই এই মাহফিলের দ্বারা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন, কোনো বাহানায় মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
তাকে খুব মহাব্বতের সাথে গুরুত্ব দিয়ে বসতে হবে।
এখানে যা বলা হয় এটা দিলের কান দিয়ে, বাহ্যিক কান তো একটা শোনে আটটা দিয়ে বের করে দেয়, ওরকম মজবুতের সাথে শুনতে হবে, মজবুতের সাথে। আমিও আমল করতে পারি আর 10 ভাইকে বলতে পারি, এইভাবে শুনতে হবে। আজকে জুমা তো আমি বলতেছিলাম যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম সুন্নত কোনটা? এই সুন্নত মানে জোহরের চার রাকাত সুন্নত না, 23 বৎসরের তালিম। সুন্নত মানে
23 বছরের তালিম।
এই সুন্নতের মধ্যে ফরজ আছে। সুন্নতের মধ্যে কি আছে? ফরজ, ওয়াজিব। আমরা যে সুন্নত জানি ওটা আছে। এই ব্যাপক অর্থবোধক হাদিসের পরিভাষায় সুন্নত। নবুয়ত পরে নবীজি প্রথম যে মেহনত চালাইলেন সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম মেহনত চালালেন এটা, এই লোক সকল, লা ইলাহা, তোমাদের কোনো মাবুদ নেই, কোনো মাবুদ নেই। এই প্রথম অংশ দ্বারা উদ্দেশ্য হল সমস্ত বাতিল আকীদা বিশ্বাসকে কলবের থেকে বের করো, কলব খালি করো। ফসল লাগাইতে গেলে জমিন আগে খালি করতে হয়,
জি।
ঘাসের মধ্যে ধান ছড়াই দেয়,
জমিন খালি করে।
ঘাসের মধ্যে ধান ছড়াই দিলে হবে?
জি না,
চাষ করা হয় কেন? তো আগাছা আছে, সব তো মারা পড়ে যায়, পরে বলে উঠে ফেলে দেয়।
ফেলে দেন।
চাষ, কলবের মধ্যে চাষ দাও, দিয়ে যত আগাছা, মাজার পূজা, কবর পূজা, হ্যাঁ, পীরের দরগায় মান্যত, এগুলো সব ফেলে দাও, সব ভ্রান্ত আকীদা দূর করো।
লা ইলাহা ইল্লাল্লাহ, সহি আকীদাগুলো বসাও। হালচাষ হয়ে গেছে, কলবের থেকে যত আজে বাজে জিনিস ছিল সব আউট করে দেওয়া হয়েছে। জমিন এখন একদম ফ্রেশ। এই জমিনে ইমানের বীজ বপন করো, ইমানের বীজ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এক, তার জাতের মধ্যে শরীক করো না। ইহুদিরা আল্লাহ ছেলে মানছে, উজাইর আলাইহিস সালামকে কি মানছে ইহুদিরা?
আল্লাহর ছেলে।
আল্লাহর ছেলে।
নাউযুবিল্লাহ।
খ্রিস্টানরা আল্লাহর ছেলেও মানছে, বিবিও মানছে। ঈসা সালাম ছেলে, মারিয়াম হলো নাউজুবিল্লাহ।
বিবি। নাউযুবিল্লাহ।
মক্কার কাফেররা জিনের মধ্যে যারা রানী, নাউজুবিল্লাহ, জিনের মধ্যে এটাকে তারা মানছে তাদের ভগবানের স্ত্রী ভগবতী, আর ফেরেশতাগুলো হলো আল্লাহর মেয়ে।
আস্তাগফিরুল্লাহ।
মক্কার কাফেররা সব গলত, সব ভুল। আল্লাহ জাতের মধ্যে কাউকে শরীক করো না। আমরা অনেকে জাতের মধ্যে শরীক করতেছি, বিভিন্ন গুণাবলীর মধ্যে শরীক করতেছি, সিফাতের মধ্যে শরীক করতেছি। এখন তো আল্লাহ ব্যাপক elm দান করছে, elm পাওয়ার পরও অনেকে আল্লাহ জাতের মধ্যে শরীক করতেছে। একটা গ্রুপ আছে রিজবি বলে, আর একটা গ্রুপ আছে বাউল বলে। এই দুটো গ্রুপ বলে যেহি মুর্শিদ সেহি খোদা।
নাউযুবিল্লাহ।
তো জাতের মধ্যে শরীক করা হবে। আর লোকেরা মনে করে এরা মারেফতি গান গায়, তো মারেফত না, মরার পথ, মরার পথ। বাউল দাদা বলে সবাই বেঈমান করে ছাড়ে, আল্লাহর কোন গুণের মধ্যেও শরীক করা যাবে না। যেমন আল্লাহ গায়েব জানে, কেউ মনে করলো আমাদের নবীও গায়েব জানে,
নাউযুবিল্লাহ।
সেটা আল্লাহর সাথে খাস, সীমিত, আর কেউ জানে না। আল্লাহ কোরআনে এইভাবে বলছেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু। গায়েবের চাবি তার কাছে, লা ইয়ালামুহা ইল্লা হু, কেউ জানে না, একমাত্র তিনি। তাহলে কোন নবী রাসূল জানে গায়েব? রাসূল বলতে হাজির নাজির, তাহলে গায়েব জানে, এটা গলত আকীদা। রসুল বা কোন পীর গায়েব জানে, এটা কি সেরেকি আকীদা?
গলদ শিরক।
কেউ জানে আল্লাহ যতটুকু জানায় দেয় ওটুকু জানা যাবে। আল্লাহ জানায় দেওয়ার পরে তার গায়েব জানা থাকলো না। আল্লাহ জানায় দেওয়ার পরে কি গায়েব থাকলো?
জি
আল্লাহ জানাই দিচ্ছে, রসুল আবার আমাদের জানাই দিচ্ছে। জানাই দেওয়ার পরে গায়েব জানলে রসুল কেন, আমরাও গায়েব জানি, তো জানি না।
হুম
কবরে কারো জান্নাতের বিছানা আসবে, কারো দোজখের বিছানা আসবে, কারো নিয়ামত আসবে, কারো সাব্বিশ্ব আসবে, হাসরের ময়দানে দাঁড়িপাল্লা থাকবে, হাউজে কাউসার থাকবে, আমলনামা থাকবে, পুলসিরাত থাকবে, জানি না।
জি
আমাদের গায়েব জানা হয়ে গেল? আমাদের জানানো হয়েছে।
ফিরকায়ে বাতিল।
তো কেউ এই বিশ্বাস রাখলে সে রসুলকে শরীক করলো কার সাথে? আল্লাহর সাথে, তার ঈমান শেষ। কারোর দ্বারা কিছু হবে না। যারা রাশি মানে রাশি, অত নক্ষত্রের প্রতীকী নাম হলো রাশি। এই রাশির কোনো ক্ষমতা আছে? এটা একটা শিরকি আকীদা। এই তারকাগুলো যে চলতেছে, হ্যাঁ, স্থিতি এবং সেটা চলা চলতে আছে, কিন্তু এর নিজস্ব কোনো ক্ষমতা নেই।
ক্ষমতা নেই।
তবে রাশি বিশ্বাস করলে ঈমান থাকবে না। যদি এক সেকেন্ডের জন্য ধরি হ্যাঁ তারকার অবস্থান প্রস্থানের মধ্যে কোনো তাসির আছে, ধরি, কোরআন কেতাবে তো নেই, ধরলাম তো কথা বোঝানোর জন্য, তা আছে, থেকেও থাকে, ওটা আল্লাহর দেওয়া। কার দেওয়া?
আল্লাহর দেয়া।
ওই গ্রহ নক্ষত্রের কোনো ক্ষমতা নেই।
এই জন্য হুদাইবিয়ার দিন যে বৃষ্টি হলো, সুলহে হুদাইবিয়া কর্তব্য, ফজরের পরে নবীজি বয়ান রাখলেন, এই বৃষ্টির পরে কারো ঈমান তাজা তাজা হয়ে গেছে আর কারো ঈমান নষ্ট হয়ে গেছে। নবীজি নিজেই বয়ান দিলেন, পরে ব্যাখ্যা দিলেন, যারা মনে করে যে অমুক নক্ষত্র যে পরিবর্তন হয়েছে, এক জায়গা থেকে আর জায়গায় গেছে, এই কারণে আজকের বৃষ্টিটা হলো, আর না হইতো না, এদের ঈমান নষ্ট হয়ে গেছে, এদের ঈমান নষ্ট হয়ে গেছে।
নষ্ট
আর যারা মনে করে আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহ
হুকুমে।
নক্ষত্রকে আলামত হিসেবে আল্লাহ ব্যবহার করতে পারে, করবে আল্লাহ, এটা সিগন্যাল লাগছে, এত নম্বর সংকেত দেখাইতে পারলাম হয়েছে বললাম আমাদের সরকার তো সিগন্যাল কোনো পাওয়ার আছে, সিগন্যালে কোনো পাওয়ার আছে?
জি না,
সে কি জলোচ্ছ্বাস দিতে পারে, টর্নেডো দিতে পারে, হারিকেন দিতে পারে?
জি না,
তো গ্রহ নক্ষত্রের কোনো প্রভাব নেই। কিছু কিছু মানা হয় আছে, ওটা কার দেওয়া? ওইগুলোকে কি করা যাবে না। ওই বিশ্বাসটাকে যে তারকার এই বলে বিশ্বাস করা যাবে না।
যাবে না।
আল্লাহ দায়িত্ব দিচ্ছে। তো ওই হাদিস দ্বারা, সুলহে হুদাইবিয়ার হাদিস দ্বারা বোঝা গেল গ্রহ নক্ষত্রের তাসিরকে বিশ্বাস করা শিরক। বৃষ্টি দেওয়ার মালিক হলো আল্লাহ। আপনি কইতেছেন এই গ্রহ নক্ষত্র এই জায়গায় গেছিল, এই জায়গা থেকে তাই ওরে শরীক করলেন কার সাথে?
আল্লাহ
আল্লাহর সাথে। বৃষ্টি দেওয়ার একমাত্র অধিকার কার?
আল্লাহ
এই অধিকার দিচ্ছেন আপনি নক্ষত্রকে। আল্লাহর কোন সিফাত আর একজনকে দিলে এটাই কি শিরক।
সে
শিরক। আর শিরক হলো কঠিন, কঠিন, এর থেকে বাঁচতে হবে। তো একটা কথা আছে আমাদের দেশে, বদনজর লাগে বলে না, এটা কিন্তু ভুয়া না, এটা হাদিস আছে, বদনজর লাগতে পারে, যে কোনো মানুষের বদনজর লাগতে পারে, এমনকি বাপ মায়ের বদনজর নিজের সন্তানের উপর লাগতে পারে। কোন সন্তান অসুস্থ হয়ে যাবে, একদম হাত পা ছেড়ে দিয়ে মারা যাচ্ছে, এমন অবস্থা।
এই জন্য দোয়া আছে, এরপরে বলতে হয়। আবার কখনো যার বদনজর লাগছে তাকে যদি পাওয়া যায় তাহলে বলে গোসল করে সেই পানি দিয়ে ওই শিশু রোগী করতে হবে, এর গোসলের পানিটা পাত্রে জমা করতে হবে, এটা দেওয়া হলে গোসল করবে।
সেটাই।
হাদিস আছে,
আল্লাহু আকবার,
এটা ঠিক। হাদিস আছে ফাইনাল আইন হাক্কুন। এবং নবীজি এটাও শিখাইছে, তোমার বদনজর কারণ না লাগে এজন্য কি করবা? যে জিনিস দেখলে তোমার ভালো লাগে, কি ফুটফুটে বাচ্চাটা, যা দেখলে ভালো লাগবে, তুমি বলবা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই বলো, তাহলে বদনজর লাগবে না, বদনজর লাগবে না।
মাশাআল্লাহ, আল্লাহ
এই যে আরব দেশে দেখেন সব বাচ্চার গায়ে লেখা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কিন্তু মাশাআল্লাহ লিখে রাখছে কেন? তাহলে ওই বাচ্চা কারো কি না লাগে বদনজর, যেই দেখবে সে তো পড়বে, ওটা পড়বে না মাশাআল্লাহ, এটা পড়লে তার বদনজর লাগবে। আর অনেক বাতাস লাগছে, এর এই ব্যাখ্যা যদি হয় বাতাসের যে কোনো জিনের তাসির হয়েছে,
তাসির
জিন সওয়ার হয়েছে, ঠিক, জিন মানুষের কান্দে সওয়ার হইতে পারে।
পারে যেমন
তো এটা জিন সওয়ার হয়েছে বিশ্বাস করলে কোন শিরকি আকীদা না।
হবে না।
আর যারা হক্কানি আলেম ওলামা আছে তাদের থেকে চিকিৎসা নেবে,
পাঁচটা
কোন সময় ওই হিন্দু মিন্দু দিয়ে নেবে না, ওরা কুফরি কালাম দিয়ে করে। হিন্দুরা ফকিররা চিকিৎসা করে কি দিয়ে?
কুফরি কালাম
ওটা নিলে তো আপনার ঈমান থাকবে না, হক্কানি আলেমদের নিতে হবে। এইভাবে আবার শিরক থেকে সবসময় সতর্ক থাকতে হবে।
পাঁচটা।
তো আমার যদি আরো দুই জায়গায় প্রোগ্রাম আছে, আরো দুই জায়গায়, তো এই জন্য আমি আগে নিয়ে নিলাম সময়টা। এখন আপনার থেকে বিদায় আরজ করতেছি, তবে আমাদের প্রোগ্রাম কিন্তু চলবে, আমি চলে গেলে প্রোগ্রাম বন্ধ হবে না।
একসময় আমরা দুনিয়ায় থাকবো না, ইসলামের কর্মকাণ্ড বন্ধ হয়ে যাবে।
জি না,
এখন তো আল্লাহ দুনিয়া রাখছে, তার জায়গা যতক্ষণ রাখে। জমিন কার জায়গা?
আল্লাহর জায়গা,
আল্লাহ। তাহলে যাকে যতক্ষণ রাখে, কারণ বাপের কোনো শক্তি নেই। আল্লাহ জমিন আপনি বেশিক্ষণ থাকবেন, আর বাপেরও শক্তি নেই। আল্লাহ যতক্ষণ রাখে। আসছি আমরা নিজের ইচ্ছা ছাড়া, যাইতে হবে।
ইচ্ছা ছাড়া।
তাহলে দিনের কাজ চলতে থাকতে হবে। আজকে নবীজি নেই, আছে আমাদের মধ্যে,
জি না,
কিন্তু দিনের কাজ কি বন্ধ হয়ে গেছে?
জি না,
এইভাবে আল্লাহ আকবার। তো বাতাস লাগার দ্বারা অর্থ হয় জিনের আসর, তাহলে কথাটা সহি, জিনের তাসির করতে পারে।
সহি
আর অন্য কোন অর্থ যদি করা হয় তাহলে ভিত্তিহীন, কোনো ভিত্তি নেই, কোরআন হাদিসের কোনো ভিত্তি।
নাই।
তো ইবাদতের বিষয়গুলো ইনশাআল্লাহ আলোচনা করা হবে। তারপরে অন্যান্য ইবাদত, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো বুঝার তৌফিক দান করেন, এগুলো দাওয়াত পৌঁছানোর তৌফিক দান করেন।
আমিন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, আমাদের খুব আসেন, একটা পর একটা চলতে থাকবে।